দেখতে পাচ্ছেন একেবারে নতুন ও গরম ইট, একেবারে গরম ইট কিন্তু ফার্স্ট ক্লাস এ গ্রেডের আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ইট কিন্তু দেখতে পাচ্ছেন। এই ইটগুলো গাঁথুনির কাজে ব্যবহার করা হয়। ক্লাস ইট পাবেন প্রতি হাজার মাত্র সাত হাজার দুইশো টাকা। এছাড়াও যেটা ফার্স্ট ক্লাস ইট ট্রাকের মধ্যে লোড করা হচ্ছে পঞ্চগড়ের উদ্দেশ্যে আমাদের মোতালেব ভাইয়ের জন্য, এই ফার্স্ট ক্লাস ইটগুলো পাবেন প্রতি হাজার মাত্র আট হাজার দুইশো টাকা। অবশ্যই ইটগুলো আপনাদের নিতে হলে আমাদের এখান থেকে এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। এগুলো এসে দেখে পছন্দ হয় তখন কিন্তু আপনারা চাইলে এই যে গাড়ি লোড হচ্ছে পঞ্চগড়ের উদ্দেশ্যে, আপনি কিন্তু নিজে দাঁড়িয়ে থেকে আপনার গাড়িতে ইটগুলা দেখে শুনে লোড করে নিয়ে আমাদের এখান থেকে যাইতে পারবেন। এবারে ফ্রেশ চকচকা ইট কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা নতুন লাইন খুলে নিলাম। আর এই লাইনের ইটগুলাই কিন্তু বের করে আমরা ট্রাকের মধ্যে উঠাই দিব, যেটা পঞ্চগড় আমাদের মতলেব ভাইয়ের উদ্দেশ্যে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আমরা কিভাবে ইটগুলা লোড করি বা সরাসরি একেবারে কিলিমের মধ্যে থেকে ইটগুলা বের করে বাইরে আমরা পঞ্চগড় আমাদের মোতালেব ভাইয়ের উদ্দেশ্যে যে ট্রাকটি লোড করছি বারো চাকার, টোটালি বারো হাজার পিস ইট। আজকের ইট একেবারে কর করা ফার্স্ট ক্লাস ইট কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, একেবারে ফ্রেশ, একেবারে কর করা।
এই যে লাইন, এই লাইটিং লাইন কি লাইন দিয়ে তো আমার ভালোই যে লাইন ভাই, চরম লাইন।
আজকে কিন্তু আপনাদেরকে অষ্টধাতুর বাজনা শোনানো হবে। একটু অষ্টধাতুর বাজনা শোনান তো ভাই, দেন ওই বাড়ি দেন,
এই ভাই আমরা ঠেকে ঠকে এরকম লাইন পাই আমরা টানিনি, বুঝছ? খুব সুন্দর লাইন, মাল কাড়া কি কড় কড় মাল আসে, সুন্দর মাল, এরকম সুন্দর মাল আল্লাহ দিছে আমার এখানে, শুধু ওখানে কপালের গুণ ইনশাল্লাহ আমাদের দিয়ে দিছে।
একেবারে কর করা। একটু একটু অষ্টধাতুর সাউন্ড দেন,
হ্যাঁ, সাউন্ড সাউন্ড চরম সাউন্ড।
একেবারে অষ্টধাতুর সাউন্ড বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা।
আরে ভাই মনে হচ্ছে আসলে আমরা তো এরকম মাল টানিনি,
কাঁসা, লোহা, পিতল সমস্ত বাজনা আছে কিন্তু। আর ইটগুলা কিন্তু একেবারে ফ্রেশ। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন একেবারে চতুর কোনা কিন্তু অ্যাকুরেট ফ্রেশ। আমি একটা হাতে নিয়ে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন ইটের কিন্তু চতুর কোনা একেবারে অ্যাকুরেট, কোনো কোনা ভাঙা নেই, একেবারে ফ্রেশ।
কোনাখানি একবারে সমান।
আর আজকের ইট আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের আসলে এত সুন্দর হয়েছে, আসলে ইটগুলা কিন্তু হাতের পাঁচটা লোক যেমন সমান হয় না, ইটগুলাও কিন্তু আগুন দিয়ে পোড়ানো, প্রতিদিন অ্যাকুরেট হয় না। তো সকালবেলা কিন্তু আমরা একটি গাড়ি বের করে দিছি, যেটা আমাদের কুমিল্লা আজাদ ভাইয়ের উদ্দেশ্যে চলে গেছে। আর এই গাড়িটি পাঠিয়ে দিচ্ছি আমরা পঞ্চগড় আমাদের মোতালেব ভাইয়ের উদ্দেশ্যে। দেখতে মাত্র আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলাতে আপনারা নিতে পারবেন। আর এপাশে যদি আমি আপনাদেরকে দেখাই একটু সেকেন্ড ক্লাস ইট, অর্থাৎ দুই নম্বর ইট, দেখতে পাচ্ছেন অসাধারণ সেকেন্ড ক্লাস ইট। ইটের সাইজটা কিন্তু অনেক বড়। তো আমি আপনাদেরকে দামের বিষয়টা জানিয়ে দিই, তার আগে বলি এই সেকেন্ড ক্লাস ইটগুলা নিয়ে আপনারা কোন কোন কাজে ব্যবহার করতে পারবেন। যারা ডোয়া মেজো পাকা করে বাড়ি করতে চান বা টিন সেট দিয়ে বাড়ি করতে চান, এছাড়াও দোকানপাট করতে চান বা জমির বাউন্ডারি এরিয়া যারা দিতে চান, তারা কিন্তু এই সেকেন্ড ক্লাস ইটগুলো নিয়ে রিল্যাক্সে করে দিতে পারবেন। আর আমাদের এই এনএসবি ব্রিক্সফিল্ডের সেকেন্ড ক্লাস ইট পাবেন প্রতি হাজার মাত্র সাত হাজার দুইশো টাকা। এছাড়াও যেটা ফার্স্ট ক্লাস ইট ট্রাকের মধ্যে লোড করা হচ্ছে পঞ্চগড়ের উদ্দেশ্যে আমাদের মোতালেব ভাইয়ের জন্য, এই ফার্স্ট ক্লাস ইটগুলো পাবেন প্রতি হাজার মাত্র আট হাজার দুইশো টাকা। অবশ্যই ইটগুলো আপনাদের নিতে হলে আমাদের এখান থেকে এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। এপাশে কিন্তু সেকেন্ড ক্লাসের স্টক আছে। আর এগুলো দেখাচ্ছি আমি আপনাদেরকে পিকেট ইট।
যেটা মূলত ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয়। আর এই পিকেট ইটগুলো দিয়ে কিন্তু পাথরের পরিবর্তে খোয়া ভেঙে ঢালাই করা হয়। একেবারে পাথরের মতোই কিন্তু ইটগুলা, সাউন্ড কোয়ালিটি একেবারে পাথর। দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি আমাদের ইট ভাটাতে আসবেন। আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে যেমনটা সাউন্ড কোয়ালিটি দেখাচ্ছি, বাস্তবে এসে যদি এরকমটা সাউন্ড কোয়ালিটি না পান, আপনাদের আমাদের ইটভাটাতে আসার বা ফেরত যাওয়ার যত টাকা গাড়ির ভাড়া লাগবে, আমি আশিক ভাই পাবনা বলছি, আমি আপনাদেরকে দিয়ে দিব। তো যাই আমরা আপনাদেরকে দেখাচ্ছি ভাই সম্পূর্ণ রিয়েল। আপনারা চাইলে সরাসরি আমাদের ইটভাটাতে এসে ইটগুলো নিতে পারেন। ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে। এছাড়াও এই ট্রাকটি টোটালি লোড করে বেঁধে সেধে কমপ্লিট করে আমরা গাড়িটি বের করে দেওয়া পর্যন্ত আপনাদেরকে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন আমি এখন সরাসরি ট্রাকের উপরে উঠে পড়লাম। আর আমাদের মোতালেব ভাই উনি কিন্তু সরাসরি স্পটে আসেনি, আমরা কিন্তু নিজ দায়িত্বে ইটগুলো পাঠিয়ে দিচ্ছি। উনি কিন্তু ব্যাংকের মাধ্যমে টাকাগুলো পাঠিয়ে দিছে। আর এটাই হচ্ছে মোতালেব ভাইয়ের এই বারো চাকা গাড়ির কিন্তু ড্রাইভার, ইনি কিন্তু ইটগুলা নিয়ে যাবে গাড়ি চালিয়ে। দেখতে পাচ্ছেন আসলে কীরকম ইট, একেবারে অসাধারণ, ফার্স্ট ক্লাস, সেফ সাইজ কিন্তু অনেক সুন্দর। আপনারা চাইলে আমাদের ইটগুলা অবশ্যই বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আমরা কিন্তু সরাসরি গরম ইট ভেতর থেকে বের করে বাইরে ট্রাকের মধ্যে লোড করে দিই। আমরা কিন্তু কখনো স্ট্রাইক থেকে বা খামাল থেকে ইটগুলা লোড করা হয় না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমাদের মোতালেব ভাই কিন্তু ইট ভাটাতে আসেনি, আমরা নিজ দায়িত্বে, আমার নিজ দায়িত্বে কিন্তু গাড়িটি লোড করে দিচ্ছি। এই যে গাড়ির মধ্যে দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণ গরম আর প্রচণ্ড পরিমাণ কিন্তু রোদ। এর মধ্যে কিন্তু এই গাড়িটি যতক্ষণ না লোড হবে ততক্ষণ কিন্তু আমি গাড়ির সাথে থাকবো, গাড়িটি দেখে শুনে লোড করে দিব। যেহেতু উনি আসেনি, আপনারা যদি সরাসরি আমাদের ইটভাটাতে এসে ইটগুলো দেখে শুনে নিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আমাদের দায়িত্বটা একটু কমই থাকে।
গরমে ঘাম বাড়ছে ভাই।
আর আপনারা যখন আসেন না তখন কিন্তু আমাদের নিজ দায়িত্বে যতটুকু চেষ্টা করতে পারি আপনাদের মনটা রাখার, ততটুকুভাবে কিন্তু চেষ্টা করে আমরা ইটগুলা দেখে শুনে লোড করে কিন্তু পাঠাই দিই। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এই ভিডিওটির মধ্যে আপনারা যোগাযোগ নম্বর পাবেন। আর দামের বিষয়টা তো আমি আপনাদেরকে জানিয়েই দিলাম। আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ইট পাবেন প্রতি হাজার আট হাজার দুইশো টাকা। আপনাদের এখান থেকে নিতে হলে এক্সট্রা গাড়ি ভাড়া করে নেওয়া লাগবে। ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। এই গাড়িটি পাঠিয়ে দিচ্ছি পঞ্চগড়, আমাদের নামটা কি জানি খেয়াল হচ্ছে না, মোতালেব ভাইয়ের উদ্দেশ্যে। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্ত যারা দেখলেন তাদের উদ্দেশ্যে আমি লেনদেনের বিষয়টা জানিয়ে দিই। আমাদের এই ইটগুলো আপনারা কিভাবে কিনবেন। দেখতে পাচ্ছেন যে ট্রাকটি লোড করা হচ্ছে, এই ট্রাকটি আমরা মোতালেব ভাইয়ের উদ্দেশ্যে পাঠাচ্ছি পঞ্চগড়। তো উনি কিন্তু আমাদের এই ইটগুলা কেনার সিস্টেম আসলে লেনদেনটা করছে, উনি আমাদের ইট ভাটাতে ইটের টাকা পাঠাই দিছে, আমরা কিন্তু নিজে দাঁড়িয়ে থেকে দায়িত্ব করে কিন্তু ইটগুলা উঠাই দিচ্ছি। তো অবশ্যই আপনারা যারা আসতে পারবেন না, সরাসরি আমাদের ইটভাটাতে ইটের টাকা প্লাস গাড়ি ভাড়া যদি পাঠাই দেন, আমরা কিন্তু নিজ দায়িত্বে আপনাদের ইটগুলো বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে কিন্তু নিতে পারবেন, আমরা পৌঁছাই দেবো। আর যদি আপনারা পারেন সরাসরি আমাদের ইটভাটাতে আসবেন, ইটগুলো দেখবেন, দেখে শুনে গাড়িতে লোড করে নেবেন, তাহলে তো সেটা আপনাদের জন্য ভালো, আমাদের জন্যও ভালো। তো অবশ্যই কিন্তু আমরা ক্যাশ ইন ডেলিভারি বা কিছু টাকা অ্যাডভান্স নিয়ে মাল যাবে, পৌঁছাবে, নামাবেন, তারপরে টাকা দিবেন, এভাবে কিন্তু আমরা ইটগুলো বিক্রি করি না। আপনাদের আমাদের সরাসরি ইট ভাটাতে আসতে হবে, ইটগুলো দেখতে হবে, নিয়ে যেতে হবে ক্যাশ টাকা দিয়ে, নয়তো টাকা পাঠালে আমরা মালগুলো পাঠাই দিব। তো মূলত লেনদেনের বিষয় হলো এগুলো আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু আমরা কিলিমের মধ্যে থেকে গরম ইট বের করে ট্রাকের মধ্যে লোড করে দিচ্ছি। আর আজকের ইটটা একেবারেই অসাধারণ, এত সুন্দর ইট আমরা এর আগে কখনো বের করিনি, যেটা আজকে কিন্তু দুইটা গাড়ি দিলাম, যেটা সকালে গেল কুমিল্লা আমাদের আজাদ ভাইয়ের উদ্দেশ্যে, আর এই গাড়িটি কিন্তু যাচ্ছে টোটালি বারো হাজার পিস ফার্স্ট ক্লাস ইট নিয়ে, এটা পঞ্চগড় আমাদের মোতালেব ভাইয়ের উদ্দেশ্যে। তো এই গাড়িটি বের করে দেওয়া পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আসলে ভিডিওটি শেষ পর্যায়ে এসে আমি খুবই দুঃখিত যে আপনাদেরকে এই ভিডিওটি কিন্তু একেবারে সম্পূর্ণ ভিডিওর মধ্যে বলে দেওয়া হচ্ছিল যে মালগুলো আমরা পঞ্চগড়ে পাঠাচ্ছি। আসলে ইটগুলো পঞ্চগড়ে না, আমার একটু বোঝার ভুল ছিল, যার কারণে আসলে শুধু পঞ্চগড় বলে গেছি। আর এই মালটা কিন্তু পাঠিয়ে দিচ্ছি আমরা জলঢাকাতে। জলঢাকা আমাদের মোতালেব ভাইয়ের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন লোড কিন্তু প্রায়ই একেবারে শেষের দিকে, আমরা সামান্য কিছুক্ষণের মধ্যে কিন্তু এই ট্রাকটি চালান করে গাড়িটি বের করে দিব। ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আর আজকের এই ইট আসলে আমি আপনাদেরকে কিভাবে বলবো যে আমরা আজকে কি লোড করে দিলাম, মনে হচ্ছে যে কলিজা কেটে অর্ধেক রেখে বাদ বাকি অর্ধেক দিয়ে দেওয়া হচ্ছে, এত সুন্দর ইট। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর এই গাড়িটি কিন্তু আমরা জলঢাকা আমাদের মোতালেব ভাইয়ের উদ্দেশ্যে পাঠিয়ে দিচ্ছি। তো মোতালেব ভাইকে আমি একটা ভিডিও পাঠাইছিলাম, উনি আমারে বলছে যে দাদা এ তো পঞ্চগড় না জলঢাকা আসছে। <laughs> যাই হোক, সামান্য একটু ভুলের জন্য কিন্তু পুরো ভিডিওর মধ্যে পঞ্চগড়ের উল্লেখ করা হয়েছে। যাই হোক, আমরা কিন্তু পঞ্চগড়েও মাল দিই, তো এটা কোনো ব্যাপার না। আসলে এই আমার এই অনলাইনের অনলাইনের জগতে এটাই কিন্তু ফার্স্ট টাইম এরকমটা মিস্টেক হওয়া, তো মিস্টেক হতেই পারে। দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্লাস অসাধারণ ইট কিন্তু আমরা লোড করে দিলাম আমাদের মোতালেব ভাইয়ের উদ্দেশ্যে। তো অবশ্যই আপনারা চাইলে সরাসরি আমাদের এই ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আর এই ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে ইটগুলো নিতে পারেন। তো অবশেষ বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের নীলফামারী জলঢাকা মোতালেব ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু আমরা টোটালি বারো হাজার পিস ফার্স্ট ক্লাস ইট উঠাই দিলাম। আর এই গাড়িটি কিন্তু কিছুক্ষণের মধ্যে রওনা দেবে, মানে এখনই কিন্তু রওনা দিয়ে দিবে। আর এটা হচ্ছে আমাদের ড্রাইভার ভাই। ড্রাইভার ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল জলিল।
মোহাম্মদ আব্দুল জলিল।
জি।
ঠিক আছে, তো ভাই দেখে শুনে রওনা দিয়ে চলে যান। হ্যাঁ, মোতালেব ভাই কল দিয়ে না। আর এটা হচ্ছে গাড়ির নাম্বার। তো অবশ্যই যারা ইটগুলো ক্রয় করতে চান এই ভিডিওর মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, অবশ্যই দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে ইটগুলা ক্রয় করে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।